সবাইকে ধন্যবাদ আমরা আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। হঠাৎ করে বৃষ্টির মাঝখান থেকে আজ কিন্তু কিছুটা শরতের আবহাওয়া পেলাম আমরা। চলুন শুরু করি। আগামীকাল বৃহস্পতিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল বৃহস্পতিবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার নীল আকাশ, অর্থাৎ শরতের আকাশ ফিরে আসবে আবারও। এবং সকালবেলায় নটা সাড়ে নটার পর থেকে কিন্তু আস্তে আস্তে আকাশ মেঘলা হতে শুরু করবে। মেঘলা বলবো না, সাদা মেঘের আনাগোনা শুরু হবে আকাশে। এবং দুপুরবেলায় বারোটার পর থেকে চারটা সাড়ে চারটা পর্যন্ত কিন্তু বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তবে এখনও বলছি বিক্ষিপ্তভাবে কালকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা কালকে একদমই নেই। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি কমার মানেই সে অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি তৈরি হবে আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। বৃষ্টি কিন্তু একটানা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে। শরতের যেমন বৃষ্টি হয় ঠিক একই রকম বৃষ্টি কিন্তু কালকে পেতে চলেছে দক্ষিণবঙ্গ। তবে গরম কিন্তু কালকে ভালোই টের পাবে দক্ষিণবঙ্গের মানুষ। তবে সবথেকে সুখবর হচ্ছে ভালো বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গে, কারণ নিম্নচাপের ভ্রুকুটি আবার সেই বঙ্গোপসাগরে এবং তার দৌলতে শুক্রবার দিন থেকে আগামী মঙ্গলবার দিন পর্যন্ত কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি টানা বৃষ্টি হয়তো হবে না, কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি শুক্রবার দিন কিন্তু প্রায় সারাটা দিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তার সঙ্গে সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোথাও কোনো কোনো অঞ্চলে। ফলে এটুকু বলতে পারি শুক্রবার দিন যে শুরু হবে বৃষ্টি, শনিবার দিন কিছুটা কমবে, রবিবার দিন আবারও বৃষ্টি বাড়বে এবং সোমবার দিন রবিবার দিন সবথেকে বেশি বৃষ্টি হবে আগামী তিন চার দিনের মধ্যে। এবং সোমবার দিন বৃষ্টি কিছুটা কমবে, আবার মঙ্গলবার দিন বৃষ্টি ফিরে আসবে, বুধবার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কমতে শুরু করবে দক্ষিণবঙ্গে। ফলে এটুকু বলতে পারি শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে বঙ্গোপসাগরের নিম্নচাপের দৌলতে, এবং সেই বৃষ্টি হয়তো কম বেশি একটু ওঠানামা করবে বিভিন্ন এলাকায় বিভিন্ন সময়। কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি ভালো রকম বৃষ্টি পেতে চলেছে দক্ষিণবঙ্গ, কারণ আগামী দু চার দিনের মধ্যে অর্থাৎ শুক্রবার থেকে মঙ্গলবার দিনের মধ্যে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার কাছাকাছি বৃষ্টি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে যেটুকু বৃষ্টির ঘাটতি আছে সেটা অনেকটা মিটে যাবে এই বৃষ্টির দৌলতে। এবং তার সঙ্গে সঙ্গে চাষ কিন্তু বেশ পুরোদমে শুরু হতে চলেছে আগামী এক সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। ফলে জানিয়ে একটা বৃষ্টি মানে চাষিদের মুখে কতটা হাসি ফুটবে, তার সঙ্গে সঙ্গে বৃষ্টি হলে সবথেকে বেশি আনন্দ পাই আমি, কারণ হচ্ছে বৃষ্টির যে খবরটা দিই আর বৃষ্টি দেখতে আমার এতই ভালো লাগে সেটা কিন্তু না মুখে বলে মুখে বলে ওটা বোঝানো যাবে না। আমি ওই জন্য বৃষ্টির সময় বৃষ্টি যদি চেম্বারে থাকে আলাদা ব্যাপার, আমাদের চেম্বারে না থাকলে বৃষ্টির সময় কিছু না কিছু ভিডিও আমি ঠিক তুলে দেখবেন পোস্ট করি ফেসবুকে, মানে এটাই আমার নেশা, বৃষ্টিকে দেখতে আমার এতই ভালো লাগে। এর মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।